সকাল দিয়েই অনেকবার টার্গেট নিয়েছি আজ একটা ব্লগ বানাবো, কারণ আমি মঙ্গলবারে ব্লগটা দিতে পারিনি, খুবই খারাপ লাগছিল। আর আমি যখন ব্লগ দিতে পারি না, জানবেন যে আমার মানে খুব কাজের চাপ পড়েছে, যে কোনো, সে পয়সা ইনকামের কাজের চাপ হোক আর অন্য কোনো কাজের চাপ হোক, সে সময় দেখুন একটা ভিডিও করতে গেলে তো একটু মানসিকতার প্রয়োজন আছে, যেমন তেমন করলাম ওরম তো হয় না, তার ক্যামেরা ধরতে হবে, তার সেট করতে হবে, বাদ বাকি এগুলো সব কিছু করতে হয় আর কি। তো যাই হোক, আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনাদের সামনে আসলাম, এখন বাজে প্রায় রাত্রি ঠিক দশটা। এই ভিডিওটা করার পর আমি আপলোড দেবো, মানে থাম্বনেল করবো, টাইটেল করবো, তারপর আপলোড দেবো। আর যেহেতু সারাদিনে সময় পাইনি, আমার এখনও চোখে ঘুম লাগছে, অনেক সকালে উঠেছি, সেই পাঁচটার সময় উঠতে হয়েছে। অপরেশকে নিয়ে স্কুল টিস্কুল গিয়েছিলাম, বাড়ির তো অনেক রকম কাজ, কিছু বাইরের কাজকর্ম ছিল, অফিসিয়াল কাজ। সো যাই হোক, তো আপনাদের জানাই Ahana Aparesh ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। আর দেখুন কালো পোশাক পরেছি। এই কালো পোশাকটা পরার কারণটা কি জানেন? কালো পোশাক তো সবাই পরতেই পারে এবং পরেও, এটা সুন্দর লাগে দেখতে। আমার কালো পোশাকটা পরার কারণ এই সময় বলতে পারেন একটা প্রতিবাদ। সারা পশ্চিমবঙ্গ নয়, সারা দেশ নয়, সারা পৃথিবী জুড়ে যে প্রতিবাদ চলছে, সেই প্রতিবাদের জন্য আমি বলতে পারি এই কালো জামাটা পরেছি। এবং যে অভয়া, তার মৃত্যুর জন্যে, শোকের জন্য এটা পরেছি। যাই হোক, এই সারাদিন ধরে এই সময় ফাঁকে নিউজ চ্যানেলগুলো দেখি, হ্যাঁ মানে একটার পর একটা নিউজ আসে, মানে আপডেট আসে, দেখি আর স্তম্ভিত হয়ে যাই। সত্যি আমরা কোথায় বসবাস করছি, কোন রাজ্যে বসবাস করছি। বাইরে গিয়ে মানে পশ্চিমবঙ্গটা বলতে না সত্যি খুব খারাপ লাগছে, লজ্জা লাগছে যে আমরা বাঙালি বা বাংলায় থাকি, বাংলায় যে ঘটনা ঘটলো এটা বিশ্বব্যাপী হয়ে গেল আর কি। তো আমি তো বাড়ি বসে বেরোতে প্রতিবাদ করতে পারি না। প্রতিবাদ যেদিন ওই রাত্রিবেলায় মেয়েরা সব বেরিয়েছিল রাত জাগো, সেদিন আমি যেহেতু কাজের থেকে ফিরেছিলাম, সুযোগটা একটা পেয়েছিলাম, এনআরএসের সামনে গিয়েছিলাম, এর আগের ব্লগে দেখেছেন। আর কালকে আমাদের ইউটিউবারের পক্ষ থেকে, ইউটিউবার আছে আর বিভিন্ন ফেসবুক টেসবুক যা হোক আছে, এদের পক্ষ থেকে কালকে একটা প্রতিবাদ মিছিল ডাকা হয়েছে, আন্দোলন ডাকা হয়েছে। আমি তো চেষ্টা করবই যাওয়ার জন্যে। সেটা হচ্ছে পাটুলি থেকে কি একটা জায়গা বললো ওখানে। তো আমি আজকে পোস্টটা দেখলাম কিছু সময় আগে, তো আমার আমি তো আরও উৎসাহ পেলাম যে তাহলে যেতে হবে।
এই যেতে হওয়াটা কিন্তু সবাই যাচ্ছে বলে সবাই প্রতিবাদে নামছে বলে তা নয় কিন্তু। দেখুন, প্রতিবাদ তো অনেক রকমভাবেই করা যায়, ঠিক আছে? কোনো ভিডিওর ওপর কথা বলে বা কমেন্ট করে সেটার উপর প্রতিবাদ করা যায়। আমি তো বেশ কিছু নিউজ চ্যানেলকে আমি প্রতিবাদ করেছি। আমাকে কয়েকজন বলছে এইসব করতেই আস না, এইসব বলতেই আস না। প্রতিবাদ যদি না করা হয়, একবার কি আমরা ভেবেছি যে আমাদের বাড়িতেও মেয়ে আছে, আমাদের পরিবারে মেয়ে আছে, মহিলা আছে? আমরা কি একবার ভেবেছি? যদি আমরা ভাবি, যদি আমাদের বাড়ি ফ্যামিলির দিকে তাকাই, তাহলে কিন্তু সেই জায়গাটা আসবে। আজকে আমি এর আগের ব্লগে বললাম, আজকে হসপিটালটায় ঘটনাটা ঘটেছে বলে তা নয়, এরকম যে কোনো জায়গায় ঘটলে সেটার প্রতিবাদ হওয়া উচিত, থেমে না গিয়ে। তো যাই হোক, আজকে ভিডিওটা বেশি বড় করবো না। যেটা আমার বক্তব্য সেটা হচ্ছে, প্রতিবাদের অনেক রকম ভাষা হয়। কেউ গান লিখে গান গেয়ে প্রতিবাদ করছে, কেউ বা কবিতা লিখে প্রতিবাদ করছে, কেউ বা নাটক লিখে প্রতিবাদ করছে, কেউ বা নাটক পরিচালনা করে নাটক একটা রূপায়ণ করে তার প্রতিবাদ করছে। আমি তো বেশ কিছু ভিডিও দেখলাম, দেখে হাসবো না কী করবো বুঝতে পারছি না, মানে এটা হাসতেও পারছি না। হ্যাঁ, সেই কালকে যেমন একটা রাত্রিবেলায় ভিডিও দেখলাম, এক পুলিশ অফিসার, এসআই বোধহয়, যার আন্ডারে সঞ্জয়, যে ধৃত ধরা পড়েছে সঞ্জয়, সে তার আন্ডারেই ছিল। এটা এটা যতদূর নিউজ চ্যানেল থেকে পেলাম, এটা আমার, আমি তো জানি না, নিউজ চ্যানেল থেকে পাওয়া তথ্য। সে তাকে সিবিআই তলব করেছে, ডেকেছে, ডাকার পরে তা ওখানে গেছে নিজাম প্লাসের ওখানে, সে গাড়ি থেকে নেমে রীতিমতো দৌড়চ্ছে ওই ভুঁড়ি অবস্থায়। আমি কালকে এসে শোবো কি, মানে আমি হাসতে হাসতে মানে হাসি আর রাখতে পারছি না। সে এরম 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 করে দৌড়াচ্ছে। আপনারা বোধহয় অনেকে ভিডিওটা দেখেছেন, বেশ ভাইরাল হয়েছে। তো সাংবাদিকরা তার ভিডিও করতে যাচ্ছিলো, কিছু প্রশ্ন করতে যাচ্ছিলো, ইন্টারভিউ নিতে যাচ্ছিলো, ও দৌড়ে আর পারছে না। তো এরকম অনেকেই এই টাইপের, এটা তো নিউজ চ্যানেল দিয়েছে ভিডিওটা, বা এই নিউজ চ্যানেল কেন, এটা তো নিশ্চয়ই কেউ ভিডিও করেছে বলে নিউজ চ্যানেল ছাড়াও তারাই ছেড়েছে হয়তো। তো এটাও একরকম প্রতিবাদ। প্রতিবাদের অনেক ভাষা আছে। তো আমি আবারও বলবো, আমি ইংরেজি কথা বললাম না, বাংলা কথা বলছি। যে তিলোত্তমার আমাদের সবাইকে ছেড়ে, এই পৃথিবী ছেড়ে একটা অজানা দেশে চলে গেছে, অন্ধকারে চলে গেছে। সেই তিলোত্তমার জন্যে তাকে যেভাবে নৃশংসভাবে অত্যাচার করে খুন করা হলো, তার জন্যে তীব্র প্রতিবাদ জানাই। কাদের ওপর? আমি চাই আসল দোষীরা, মানে এই এর পিছনে যেসব দোষীরা আছে, যারা ইনভলভ আছে, তারা যেন অবিলম্বে চরম চরম শাস্তি পাক, চরম শাস্তি পাক। মানে ওই যে সব একটা বেরিয়েছে না, we want justice, তো আমিও সেটা বললাম। সবাই বলছে বলে তা নয়, এর আগেও খারাপ লাগতে পারে, আমি তো আর একা লড়তে পারি না, এগুলো লড়তে গেলে একটা সংঘবদ্ধ চাই, বহু জনগণ চাই। তো আজকে সবাই জেগেছে, আজকে সবাই বাংলা জেগেছে। আমার নিউজগুলো যা দেখছি সবাই বেরিয়ে পড়েছে, সবাই, কেউ বাকি নেই। আজকে দেখলাম তো IT sector থেকে ওরাও বেরিয়েছে, যারা IT সেক্টরে চাকরি করে ওরাও বেরিয়েছে, ডাক্তাররা তো বেরোচ্ছেই। আমি সেদিনকে একটা ভিডিওতে দেখলাম শিশুরাও পর্যন্ত তারা আন্দোলন করছে। তো যাই হোক, আমি বলবো যারা আমার ভিডিওটা দেখছেন, প্রতিবাদ করুন। এই পশ্চিমবঙ্গটাকে সুন্দর দেখতে চাই, যাতে আমরা সবাই সুরক্ষিত থাকি। আজকে হসপিটালে হয়েছে বলে কথা না, আজকে বিভিন্ন জায়গায় হতে পারে, হয়তোবা হয়, সেটা প্রকাশিত হয় না, এটা ওপেন হয়েছে, প্রকাশিত হয়ে গেছে, বিভিন্ন অফিস কাছারি বিভিন্ন জায়গাতে হয়, তাই না? অনেক রকম ব্যাপার স্যাপার আছে। যাও কী কারণে যে তাকে মারলো বা কী করলো, এটা আমাদের অনুমান, মনে মনে সবাই বুঝতে পারছি, কিন্তু প্রকাশ করতে পারছি না, কেন এখনও তো প্রমাণ হয়নি। প্রমাণ হবে কি করে? প্রমাণটাই, প্রমাণগুলোই তো লোপাট করে দিয়েছে, তাই না? তো যারা প্রমাণ লোপাটও করেছে এবং যারা তাকে নৃশংসভাবে এবং তার মধ্যে যারা যারা ইনভলভ আছে, প্রত্যেকের যেন কঠিন থেকে কঠিনতম যেন শাস্তি হয়, এটাই আমি আশা রাখি। তো আশা করি আপনারাও আমার সাথে সহমত হবেন। আর পশ্চিমবঙ্গের বোধহয় কিছু চেঞ্জ বা কিছুর জন্যে অনেক জায়গা থেকেই অনেকে, অনেক ছাত্র সংগঠন থেকে উইদাউট ব্যানার, কিন্তু কোনো পার্টি পলিটিক্স নয়, একদিনের একটা ডাক দিয়েছে। চেষ্টা করবেন সবাই মিলে অন্তত বাড়ির একজন করে গিয়ে প্রতিবাদটায় সামিল হওয়া যায় কিনা। অনেকের বাড়ি দূরে আছে, সত্যি কথা আসবেও বা কী করে, যারা কাছাকাছি আছে অবশ্যই আসার চেষ্টা করবেন, এবং যারা দূরেও আছেন সেখান থেকেও বেরোন, বেরিয়ে আসতে পারলেন না, কেউ আটকিয়েছে, পরে ভিডিও করে ছেড়ে দিন, এটাও প্রতিবাদ। যাই হোক, আশা রাখবো আগামী দিনে পশ্চিমবঙ্গ আরও সুন্দর হবে, সুন্দর হোক, যেভাবেই হোক না কেন। কারণ আমি আরও অন্য কিছু বলতে পারলাম না, কারণ এটা আমার পলিটিক্যাল চ্যানেল নয়, কোনো নিউজ চ্যানেল নয়। কাজে আমি একটা ব্লগ ভিডিও বানাই, ব্লগের মতো আমি করলাম। তো যাকিয়ে ভিডিওটা যদি ভালো লেগে থাকে শেয়ার করুন, লাইক করুন, যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর পরবর্তী দেখা হচ্ছে আরেকটি অন্য কোনো ব্লগে। তত সময় আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর প্রতিবাদ করবেন। We want justice, we want justice. নমস্কার।